এক নম্বর এক নম্বর জড় আছে। আরেকটা জিনিস বলে দিচ্ছি ইউটিউবের মাধ্যমে, এই যতগুলা মালিক জড় পাচ্ছ সবাই নিজের নিজের একটা ইউটিউব ছাড়বে, সবাই নিজের কাড়ার বিবরণ দিবে যে কে কতবার জড় নিয়ে, নাহলে পাবলিক বলবে যে এরা চতুর্ভুজ জড় নিয়ে নিল, অমন চিরকার কমিটি অমন নাই করে কাড়া হারিয়ে যাবে, ঠিক আছে হারিয়ে যাবো, জড় এক না, হ্যাঁ বীরের সঙ্গেই হারিব, গায়ে লাগাবো তো আরো দূরে তিরে লাগাই কি লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীরের সাথেই হারবো। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে ঝাড়খণ্ডের একটি নামকরা আসর, তো সেই আসরে আজকে জোড়া কনফার্ম তুলে ধরছি। এমন এমন জোড়া নিয়েছে যে আপনাদের দুর্দান্ত দুর্দান্ত ভাবে খেলা দেখিয়েছেন চারদিকে, সেই সব কাড়াকে কিন্তু জোড়া নিয়েছে। এবং যে সমস্ত আমাদের লোকপ্রিয় সাংস্কৃতিক অর্থাৎ ছৌ ঝুমুর আপনার, তারপরে থাকছে মোরগ কাড়া, তার সমস্ত জিনিসে কিন্তু তুলে ধরা হয়েছে এই আসরের মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই কমিটি মহাশয়ের কাছ থেকে সরাসরি আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সুজন মাহাতো, গ্রাম বড় চিড়কিয়া, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার আজকে এই ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
মানে একটা যাই হোক, আমরা কাড়া লড়াই একটা ছোটো মোটো আয়োজন করেছি আর কি।
কাড়া জোড়া কনফার্ম হবে,
আচ্ছা ছোট মোটো
এটা জোড়া কনফার্ম।
হ্যাঁ, সেইটার মানে কনফার্ম করা হবে।
আজকে জোড়া কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো জোড়া কনফার্মটা তো আমরা শুনে নিব, তো তার পূর্বে আবার জেনে নেব যে আর অন্যান্য কি কি প্রোগ্রাম থাকে।
অন্য প্রোগ্রাম কাড়া লড়াইয়ের পরে হচ্ছে ঝুমর নাচ।
ঝুমর নাচ দিনে না রাইতে?
হ্যাঁ, ওটা ওই 6টালে 5টালে হবে, 5টালে ধরবে।
5টা 6টা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কে থাকছে ঝুমরে?
সাইমনি মাহাতো।
সাইমনি মাহাতো। আপনারা জানেন যে ইনা ঝুমরে চারদিকে কলকলা করাইছে, লোকের ভিড়ে বহুটা কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটা কন্দে গেলি। সে আপনারা জানেন কুড়মালি আপনার গান, তো সেই শিল্পীকে নিয়ে এসেছেন এনারা, আনতে চলেছে। তো আপনার তারপরে প্রোগ্রাম
তারপরে প্রোগ্রাম হচ্ছে আমাদের ছৌ নাচ।
ছৌ নাচ। ছৌ নাচে কে কে অংশগ্রহণ করছে?
ছৌ নাচে অংশগ্রহণ করছে তোমার হেমসিং মাহাতো।
হেমসিং মাহাতো।
হ্যাঁ, আর একটা তপন মাহাতো মাঝিড়িয়া।
আচ্ছা, তপন মাহাতো মাঝিড়া।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো ভালো কিন্তু আছে আপনার ছৌ নৃত্য পার্টিগুলো। এটা হচ্ছে 12টা থেকে যেটা হয়ে ওঠে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
11টা 12টা থেকে শুরু হবে নাকি? সারা রাত ব্যাপী।
পরের দিন
হ্যাঁ হ্যাঁ
আর মুরগা লড়াই হবে ওটাও
আচ্ছা, খুব ভালো। মানে আপনার সকালে কাড়া লড়াই শুরু হচ্ছে, আবার তারপরের দিন সকাল তক ছৌ নাচ, মানে 24 ঘন্টা পুরো লাগাতার মেলা থাকছে, একটুও কিন্তু বাদ চলছে না আর কি।
হ্যাঁ, মুরগাপাড়া মাঝে থাকছে আর কি বিকেলে।
আর সে থাকছে মানে ওই কাড়া কাড়া সংখ্যা কতগুলি আছে?
কাড়ার সংখ্যা 9টা আছে।
9টা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের মেলাটা কবে হচ্ছে?
আমাদের মেলা আছে পৌষের 8 দিনে, ইংরেজি হচ্ছে তোমার 24শে ডিসেম্বর 2025।
আচ্ছা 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 আচ্ছা।
খুব সুন্দর। তো আপনাদের এই যে মেলায় কতগুলি কাড়া থাকছে?
আমাদের মেলায় আমরা আপডেট দিয়েছিলি 10টা, যাই হোক কোনো কারণবশত একটা ছোট কাড়ার হলো নাই, তো ওটা বাদে দিয়ে দিলি, ছোট আর রাখে লাভ নাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা হবে সব জড় এক নম্বর এক নম্বর জড় আছে। আরেকটা জিনিস বলে দিচ্ছি ইউটিউবের মাধ্যমে, এই যতগুলা মালিক জড় পাচ্ছ সবাই নিজের নিজের একটা ইউটিউব ছাড়বে, সবাই নিজের কাড়ার বিবরণ দিবে যে কে কতবার জড় নিয়ে, নাহলে পাবলিক বলবে যে এরা চতুর্ভুজ জড় নিয়ে নিল, অমন চিরকার কমিটি অমন নাই করে কারা হারিয়ে যাবে, ঠিক আছে হারিয়ে যাবো, জড় এক না, হ্যাঁ বীরের সঙ্গেই হারিব, গায়ে লাগাবো তো আরো দূরে তিরে লাগাই কি লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীরের সাথেই হারবো
এই
অবশ্যই, গায়ে লাগাতে হবে, বীরের সাথে লাগাতে হবে, বাইরে হয়তো যেমন হলো হইলো সেটা আলাদা ব্যাপার। আচ্ছা, তো খুব ভালো। তো এই যে আপনারা এই কাড়ার আসরটা করছেন, তো মোরগে কিরকম প্রাইস আছে?
মুরগে আছে তোমার 6টাই আছে 5000 করে।
5000 করে?
হ্যাঁ একদম লাগাবো মুরগ গিলে, অমন মানে নাম দেখা অমন বলছি না আমরা।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর তোমার 20টাই আছে 500 করে, আর একটা আকর্ষণীয় আছে প্রাইস আছে 500, আর মিনিট 1000-এরও আছে, তার মিনিটে আছে ওর 100 করে, মুরগে মিনিটে 100 করে, য মিনিট লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিনিটে 100। আচ্ছা, Per minute.
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। আর আপনার তারপরে আপনার
আর তোমার 300 আছে 30টা,
30টা। আচ্ছা, আর 1000 বললেন।
1000-এরও আছে 20টা না কটা,
আচ্ছা, যাই হোক, মানে অনেকগুলো প্রাইজ আছে, 100টার উপরে মোরগ হবে কিন্তু
বহুত 100টার উপরে মুরগা হবে। মুরগাই কমসে কম তোমার 1 লাখ টাকা প্রায় যাবে ধরতে গেলে।
অবশ্যই। আচ্ছা
আর এই জিনিসটা বলেন যে মুরগা পাড়া দুদিনেই হবে, এই যে 100টা মুরগা বলে দিলি, আর 100টা মুরগার প্রথম দিন জতলা লাগবে, আর ওই তারপরের দিন ওই প্রাইজ লাগেই থাকবে,
হ্যাঁ হুম। আচ্ছা, ওটা তো পরের দিন কটা থেকে শুরু হবে খেলাটা?
পরের দিন দুপুরের লাই।
দুপুরের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
100টা মুরগা আমরা লাগাবোই।
সেদিন রাত্রে কোনো নাই?
না না, প্রথম দিন আছে, তারপরের দিন নাই, রাত্রে কোনো প্রোগ্রাম নাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে যে 9 নম্বর কাড়াটা, 9 নম্বর কাড়াটা কোন মালিকের এবং কত প্রাইজ এবং কার সাথে জোড়া হয়?
আমাদের 9 নম্বর কাড়া মালিক হচ্ছে রাতুল মাহাতো বড় চিড়কিয়া, প্রাইজ আছে 10 কেজি পোলট্রি।
হ্যাঁ হ্যাঁ
জ্বর পাছে হেমন্ত মাহাতো গেরগেড্ডি,
হুম। আচ্ছা আচ্ছা, এটা কি ঝাড়খণ্ড না বেঙ্গল?
এটা বেঙ্গল, বেঙ্গল এই গেরগেড্ডি।
বেঙ্গল গেরগেট, এটা বরাবাজার কাটা। আচ্ছা আচ্ছা, তো আর তারপর আপনার আটে?
8-এ হয়ে গেল তোমার আহ্লাদ মাহাতো, প্রাইজ আছে 10,000।
হুম।
জড় পাছে কর্ণ মাহাতো দেউলি।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তারপরে সাথে?
সাথে হচ্ছে তোমার খুব দুঃখের বিষয় বলা হচ্ছে, সাথে আছে আমাদের বিষ্টু মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা।
হুম হুম হুম
এটা এখনো অবধি আধার পড়ে নাই, যাই হোক একটা পড়েছিল আধার, সেটা কারাটা হয়ে যাচ্ছে পূর্ণা হচ্ছে, আর আমাদের একদম হালি বটে, সেই কারণবশত আমরা দিতে পারছি না।
হুম। আচ্ছা আচ্ছা,
নাইলে মানুষ বলবে যে কই আমি তো আধার দিয়েছিলি, তাও বললো নাই পড়ে, এমন হয়, তার জন্য বলে দিয়েছি।
হ্যাঁ হুম হুম
তো এটাই তোমার একটা অফার দেওয়া যাচ্ছে, যাই হোক জোর আসে না, এখন অফার দেওয়া যাচ্ছে।
হুম।
এটা আমরা আর 7 দিন বাড়ান দিলে, 7 দিনের মধ্যে মানে আধার আসতে হবে।
আচ্ছা
পার মিনিট 200 টাকা।
পার মিনিট 200।
হ্যাঁ,
বাহ, আর প্রাইস আছে 10,000 টাকা।
10,000
আচ্ছা আচ্ছা, তো এটা কাড়াটা কিরকম ওটা হালিপুরা?
একদম হালিগড়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা এই 7 নম্বর কাড়াটা কিন্তু এখনো জোড়া হয়নি, আপনারা তাড়াতাড়ি জোড়া করে নিতে পারেন। তারপর আপনার 6।
6 হচ্ছে সুরেন্দ্রনাথ মাহাতো, প্রাইজ আছে 15,000।
হুম হুম
এটা জড় পাচ্ছে রাজেন্দ্র মান্ডি, রাপকাটা রুচাপ,
আচ্ছা আচ্ছা, বলরামপুর থানা।
বলরামপুর থানা।
আচ্ছা, খুব ভালো। তারপর আপনার 5।
5 হয়ে গেল তোমার জগদীশ মাহাতো, প্রাইজ আছে 15,000।
হুম হুম
জড় পাচ্ছে সুভাষ সিং, সমাডি, বোড়াম, ঝাড়খণ্ড।
আচ্ছা, ঝাড়খণ্ডের।
এই কাড়াটা তোমার এই কুয়া নিয়ে তোমার এই প্রাইজ নিয়ে গেছে মকর মাহাতোকে পরাজিত করে, সেই কাড়াকে জড়লি।
বাহ, তাহলে ভালো কাড়া তো।
হ্যাঁ, আর তো ঠিক আছে।
আচ্ছা, তারপর আপনার 4।
চাইরেও দুঃখের বিষয় বলা হচ্ছে যে চাইরে প্রায় চৈতন্য মাহাতোর কাড়া প্রাইজ আছে 21,000।
হুম
আধার একটা সুপুর ডিটটা পড়েছিল, যাই হোক দাদাকে ক্ষমা চাইলেছি।
হুম
এটা হচ্ছে আমাদের একদম হালি কাড়া, মানে এই দাঁত ভাঙিয়েছে, যাই হোক জোর দিতে পারছি নাই, তো এটা এখনো আধার পড়ে নাই।
আচ্ছা হুম
প্রাইজ আছে 21,000, এটাই প্রাইসটা বাড়িয়ে হবে 25,000।
হুম আচ্ছা, প্রাইস বাড়ান দেওয়া হলো যেহেতু জোড়া হচ্ছে না।
হ্যাঁ, জোড়া হচ্ছে নাই, প্রাইস বাড়ান দিলি 25,000।
হুম
আর জন সুনাম ধন্য মালিক হালি কাড়া আনবে, আমাদের এটা 6 দাঁত ভাঙিয়ে এখনো দাঁত বাইরেই নাই, সে দেখে নিতে পারে মালিক, দেখান দিব আমরা।
হুম না আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যদি এক বছরেরও পূর্ণ হয় তাও আমরা এগিয়ে আছি কাড়াটাই, তাও জোরে নিব।
হুম আচ্ছা আচ্ছা
তো ওটাই কাড়া মালিককে বাঁধলেই 3-4 হাজার টাকা সান্ত্বনা দিব, যাও বাঁধলেই 4,000 সান্ত্বনা।
আচ্ছা, বাঁধলেই। বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, তারপর আপনার 3।
তিনি আছে অজিত মাহাতো, প্রাইজ আছে 21,000।
হুম
জড় পাচ্ছে সুনাম ধন্য রসিক নীলকমল মাহাতো, আদাবনা, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা, বরাবাজার পুরুলিয়া।
এটা এক দারুণ কাড়া ওটা।
দারুণ কাড়া নীলকমল মাহাতো, আপনারা জানেন দারুণ কাড়া, বিখ্যাত কাড়া আছে, বাইরে থেকেও ভালো কিন্তু খেলে কাড়াটা। সে কাড়াটাই 3 জোড়া হয়ে গেছে, প্রাইস হচ্ছে 21,000 টাকা।
হুম হুম দুয়ে হচ্ছে তোমার জগন্নাথ মাহাতো, প্রাইজ আছে 21,000।
আচ্ছা, 2। হ্যাঁ হুম কাড়াটি জোড়া হয়নি, তো তাই 2 নম্বরে যারা জড় করতে ইচ্ছুক তাড়াতাড়ি কমিটির সাথে আপনার যোগাযোগ করুন।
এটা
আরও অন্যান্য যে কাড়া দুটি ওটা জোড়া হয়নি, মোট 3টি কাড়ার এখনো অবধি জোড়া হয়নি আপনার বড় চিড়কা গ্রামের। আমরা এরপরে সরাসরি 1 নম্বর কাড়ার দিকে চলে যাই, নজর রাখি। তো 1 নম্বর কাড়া মালিকের নাম?
এটা কি নাম হচ্ছে সুজন মাহাতো, প্রাইজ আছে 25,000।
আচ্ছা, এটাতে কতগুলি নাম পড়েছিল?
এটাই নাম পড়েছিল দুটা, একটা জনটা যে পাচ্ছে আর একটা ডাকা কেন্দুরটা।
আচ্ছা, কে কে? হ্যাঁ, আর ঢাকা কেন্দ্র নিতাই মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক ডাকা কেন্দুর দাদাকে দিতে পারলে নাই কাড়াটা, ইয়ার একটু বয়সটা বেশি হয়েছে, এক লোককে দিয়েছে না, বলে দিয়েছি ক্লিয়ার কথা, একটু বয়সটা বেশি হলো সেই কারণে নাই পারলে দিতে দাদা।
হ্যাঁ, আর তারপরে যে কোনো এক লোককে তো দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার তাহলে জোড়াটা কার সাথে হলো?
এটা জোড়াটা হচ্ছে গুরু তো
হ্যাঁ, সাগা সুপুরে।
সাগা সুপুরি এই কাড়াটা উনি বলছেন যে আমার কাড়া 8 বার জয় আছে, 8 বার জয়, গ্রাম বাইরে মিলায় টোটাল 8 বার জয় আছে।
আচ্ছা, 8-5 জয়, ওটা গ্রামে না বাইরে? আচ্ছা আচ্ছা
কাড়াটা বলছে নাই মাথা দিলে, তখন বলছে আমাকে পাবলিক যা বলবে তাই।
আচ্ছা আচ্ছা, মানে সব কিন্তু বীর বীর কাড়া কিন্তু জোড়া হয়ে গেছে,
আরেকটা জিনিস, এই যে এত জড় নিলে পাবলিকও কমেন্ট করে বলবেন যে জড় গিলা কি আমরা কোনো খারাপ নিয়েছি, আর এইগুলা সব লাগনি কাড়া আছে বটে।
লাগনি কাড়া। কাড়া আপনার এখনো জোড়া হয় না, যেটা হচ্ছে 4 নম্বর। 4 নম্বর প্রাইস ছিল 21,000, সেটা কিন্তু করে দিল 25,000, এবং আপনার আনলে 4,000 টাকা পাওয়া যাচ্ছে বাঁধানি ধরুন। এবং তারপরে আপনার 7 নম্বর যেটা হচ্ছে বিষ্ণু মাহাতোর কাড়া, ওটা হালিপুরা কাড়া হচ্ছে, আর ওটা হচ্ছে হালিপুরা কাড়া।
এটাও হালি পুরো
তো এই কাড়াটা তো প্রাইস আছে 10,000 টাকা আপনার যেটা 7 নম্বর, সেখানে কিন্তু কাড়া জোড়া করলে আপনারা সেটা পাচ্ছেন পার মিনিট 200 করে আপনার।
200 টাকা।
আর 2 নম্বরটিও জোড়া হয়নি, 2 নম্বরটাও জোড়া আপনারা করতে পারেন। তো তাড়াতাড়ি আপনারা কমিটির সাথে কিন্তু যোগাযোগ করতে ভুলবেন না। নিয়ম কানুনটা বলুন একটু।
আমাদের নিয়ম কানুন হচ্ছে যে গ্রামের মধ্যে যথাই কমিটির কাড়াকে হারাবে অথাই প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
আর এক মালিক দেয় যদি বলে যে আমি স্টেজে পয়সা নিব তো স্টেজেও দিতে রাজি, আর যখন হারাবে তখনই যদি বলে তো তখনও দিতে রাজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। মানে মেন কথা হচ্ছে মাথা দিয়ে ভাগাতে হবে।
হ্যাঁ, তো একটা জিনিস গায়ের কাড়া গিলে একটু সব নতুন কাড়া লাগা নাই, একটু মাথাটা যেমন দিয়া তবেই প্রাইজটা দিতে পারিব।
হুম, ওইটাই বলা হচ্ছে যে মাথা দিয়ে পরাজিত করলেই হচ্ছে, তবে যেখানে হোক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তাই আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
আর
পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবাই থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আপনারা এরপরে সেই কাড়াগুলি দেখতে থাকুন, আর আপনারা সেই 8ই পৌষ তাড়াতাড়ি চলে আসবেন এই আসরে খেলা দেখার জন্য। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তো।